হুম, অনেক পর চিকেন বিয়ে মরশুমে খালি বিয়ের বাড়ি খেয়ে গেলাম, কিন্তু বাড়িতে আমার রান্না বান্না প্রায় বন্ধ। তা বিয়ে বাড়ি খাওয়া মানে এক সপ্তাহ খাওয়ার পর আজকে আনলাম চিকেন, কেন বিয়ে বাড়ি আমার শেষ হয়ে গেল। তা চিকেনটাকে অল্প করেই এনেছি, প্রেশার কুকারে সিটি দিয়েছি, কারণ এই চিকেনটাকে আমি পেঁয়াজ রসুন আর টমেটো দিয়ে রেখেছি। আজকে যে বিয়ে বাড়িতে না চিকেনের অনেকে তো যে চানা মশলা করে বা তড়কা করে, তা এইবার একটা বাড়িতে বিয়ে বাড়িতে দেখলাম চিকেনের ভর্তা, তাই পারবো কি না জানি না, তা ট্রাই করতে তো অসুবিধে নেই। চিকেনটাকে এই জন্য একবারে সিদ্ধ করেছি, চিকেনটাকে একদম মিহি পেস্ট করিনি, একটু গোটা রেখেছি। এর মধ্যে পেঁয়াজ রসুন আদা সব দিয়ে রেখেছি। এটা সম্পূর্ণ হবে সর্ষের তেলে, তাই জন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম একদম হালকার মতন। আর এখানে মাছ আমার করা আছে কালকেরই, তা চিকেনটাকে একবারে সিদ্ধ করে নিয়েছি। চিকেনের জন্য আলুটাকেও ভেজে নিয়েছি, আর তার সাথে পেঁয়াজ রসুন আর চিকেনের জলটাও রেখে দিয়েছি। আর এখানে আমি বিকেলবেলা স্যুপ বানাবো বলে সব রেডি করে রেখেছি, চিকেনের স্যুপ। এই শীতকালে চিকেনের স্যুপ খেতে যে এত ভালো লাগে কি বলবো। তা এটাকে তেলটা গরম করে নিয়েছি। আগে এটা দেয় পাকা টমেটো, যে পাকা টমেটো না দিয়ে আমি আজকে রান্না করছি সব কাঁচা টমেটো। এখন বাজারে খুব কাঁচা টমেটো উঠেছে, আর পাকা টমেটোর দাম বেড়ে গেছে, আর কাঁচা টমেটোর দাম কমে গেছে। তা চিকেনের ভর্তার জন্য আমি সর্ষের তেলের মধ্যে এটাকে দিয়ে নিয়েছি, একটু তেলের মধ্যে একটু নাড়িয়ে নিচ্ছি, কারণ আমরা যেভাবে চিকেন করি। আর এটার মধ্যে আমি এই চিকেনের স্যুপটাও রেখে দিয়েছি, এই জলটাই দিতে হবে, এখানে অন্য কোনো জল দিলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখানে আমি কি করছি, এই জলটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি কি করছি, পেঁয়াজ আদা রসুন দিয়ে দিচ্ছি। আর ভর্তার জন্য দুটো আমি কাঁচা লঙ্কা, যে পাকা কাঁচা লঙ্কা একটু দিয়ে দিলাম। এটা ভাজা হতে থাকুক, আগে পেঁয়াজ রসুনটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কোনো মশলাটা দেওয়া হয়নি। পেঁয়াজ রসুনটাকে একটু হালকা কড়াইতে কাঁচা গন্ধটা যাওয়া অবধি অপেক্ষা করলাম। এটার মধ্যে অনেকটা তেলও আছে, তেলটাকে নষ্ট না করে এই মধ্যে দিয়ে আমি মেখে দিয়ে দিলাম। এবার চিকেনটাও এটা বেশি ভাজবো না, ম্যারিনেট করে রাখলে তো ভালোই হতো, কিন্তু সেটা আমার করা হয়নি। তার মধ্যে এর মধ্যেই আমি ম্যারিনেট একবারে করে দিচ্ছি।
ব্যাস হয়ে গেছে। আর কাঁচা টমেটো দিয়েই করব। আর এখানে বেশি করে কি বলতো রসুন দিয়েছি। আজকে রান্নাটা একটু অন্য টেস্টে করেছি, বেশি করে রসুন দিয়েছি আর কাঁচা টমেটো। আমরা যেটা রসুনটা কম দিই, আজকে ভাবলাম না রসুনটাই বেশি দেব। আর চিকেনটা যেহেতু সিদ্ধ করা আছে, বেশি কিছু টাইমও লাগবে না। আর একটু হাতটা ধুয়ে নিই, যেহেতু এর মধ্যে একে একে মশলাগুলো অ্যাড করছি। প্রথমে দিয়ে দিচ্ছি চিনি। দেখো কি সুন্দর দুইদিকে দুটো চিকেনেরই হচ্ছে। এদিকে চিনি দিয়ে দিচ্ছি, এখানে নুন আর হলুদ। নুনটা এখানে কম দিতে হবে, যেহেতু নুন দিয়ে সিদ্ধ করা হয়েছে, নুনটা একদম বেশি দেওয়া যাবে না। এর মধ্যে একটু হলুদও দিয়ে দিচ্ছি। সব মশলা একই, কিন্তু এটাকে একটু অন্য টেস্টে গেরি টাইপের হবে। হলুদও দিয়ে দিচ্ছি। এটাতে অল্প একটু দিচ্ছি, এটাতে একটু বেশি দিচ্ছি। জিরে ভাজা করে গুঁড়ো করে খেতে যে কি মানে গন্ধটা যেন আলাদা হয়। এখানে আমি দু রকমের লঙ্কার গুঁড়ো নিয়েছি, একটা নিয়ে নিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। মাঝে মাঝে এটাকে একটু নাড়িয়ে নাড়িয়ে নিচ্ছি। এটাতে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো না, একটু ঝাল ঝাল হতে ভর্তা তো একটু ঝাল ঝালটা বেশি ভালো লাগে। আর এটাতে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস হয়ে গেল, সমস্ত কিছু মশলা আমার দেওয়া হয়ে গেল। এটা ভালো করে কি সুন্দর রান্নাটা। এইবার আমার এই আলুটা আমি দিয়ে দিলাম চিকেনের মধ্যে। আর এখানে যে চিকেনের যে স্যুপটা আছে এর মধ্যে একটু আমি দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর, এটাকে একটু যেহেতু মশলার গুঁড়ো দিয়েছি, আর এর মধ্যে একটু চিকেনের স্যুপটাও দিয়ে দিলাম। এটা একদম না, ব্যাস দেওয়া হয়ে গেছে। এর মধ্যে একটু নামানোর আগে একটু যদি ধনে পাতা দেওয়া হলে ভালো হতো, কিন্তু যেহেতু আমার ঘরে ধনে পাতাটা নেই, কী করব, ধনে পাতা ছাড়া আমি সব কিছু দিয়েছি। আর গেডিটাকে যত তুমি জল দেবে এটা ততই ফুলে ফেপে উঠবে। তারপরে জলটা এই দেখো যতটা চিকেন ছিল কীরকম ফুলে উঠেছে দেখেছো। এটা আস্তে আস্তে একদম মাখো মাখো হয়ে যাবে। এটা দেখতে হবে কতটা জল সেটা খাবে। ব্যাস চিকেনের সুন্দর ফুলে ফেপে উঠে গেছে। তারপরে এর মধ্যে একদম শুকিয়ে মাখো মাখো মতন হবে। ওর ওপর দিয়ে একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দেব।
আর এটাও সুন্দর কষানো হয়েও গেছে। এটা হচ্ছে নর্মাল যেমন চিকেন হয় একটু করলাম, ব্যাস হয়ে গেছে। এর মধ্যে আর কিছু মশলাপাতি আমার যাবে না। এখানে একটু কাঁচা সর্ষের তেল আমাকে দিতে হবে, যেহেতু চিকেন ভর্তা এটা তো আমাকে দিতে হবে, তার জন্য চিকেন ভর্তার জন্য আমি একটু কাঁচা সর্ষে তেল ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেখেছো কি সুন্দর এই তেলটা দেওয়া হচ্ছে, কারণ ওই তেলটা যখন ভেসে আসবে তখনই বোঝা যাবে যে আমার চিকেন ভর্তাটা হয়ে গেছে। দুটো রান্না একই, চিকেনের ঝোল আর চিকেনের ভর্তা, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, না খেলে বোঝা যাবে না। যাই হোক, এটাকে একটু মিনিট পাঁচেক পর একটু নাড়িয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এটা একদম গেরি হয়ে শুকিয়ে শুকিয়ে আসবে। এটা প্রথমবার ট্রাই করেছি। এর মধ্যে তোমরা কসুরি মেথিও দিতে পারো কিংবা ধনে পাতা। অনেক সময় আর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। চিকেন তো একটু ওপর দিয়ে একটু কসুরি মেথিটা ছড়িয়ে দিলাম, খেতে বেশি ভালো লাগবে। দেখো কি সুন্দর গ্রেভি হয়ে গেছে। আর শুকিয়ে গেলে পর কি হচ্ছে, এটা টেনে গেলে একদম মাখো মাখো হয়ে যাবে। যেহেতু ভাত দিয়ে খাবো, বেশি শুকনো করা যাবে না। এটা দিয়ে পরোটা খেতে কী যে ভালো লাগে, যে বিয়ে বাড়িতে যখন খেয়েছি মনে হচ্ছে এটা দিয়েই খাই। নতুন জিনিসের প্রতি আমাদের ভালোবাসা থাকে তেমনি রান্নার মধ্যে। এই প্রথম দেখলাম চিকেনের ভর্তা দিয়ে পরোটা, মানে লাচ্ছা পরোটা করেছে আবার, বা দু রকমের পরোটা করেছে, একটা করে লাচ্ছা একটা রুমালি রুটি, যা যেরকম খা। আর যেহেতু এটা বুফে ছিল, সবাই মানে হচ্ছে ডাল বিরিয়ানি ফ্রাইড রাইস তো আমরা খাই, কিন্তু এই পরোটায় এত লোকে টানাটানি আরম্ভ করেছে, বিয়ের বাড়ি খা লোকে নিমন্ত্রণ খাওয়ার আগে দেখি যারা আগে খেয়েছে তারা সব শেষই করে ফেললো। দেখো শুকিয়ে হয়ে এসেছে। এবার চাপা ঢাকা দিয়ে দেবো, আমার রান্না হয়ে গেল। তোমরা সঙ্গে থেকো।